সবচেয়ে প্রবীণ পরিচালক, প্রযোজক, কাহিনীকার, সাবেক পরিচালক সমিতির সভাপতি, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা দেলোয়ার জাহান ঝন্টু, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতির সাবেক সাধারণ সম্পাদক এবং ফিল্ম ক্লাবের প্রেসিডেন্ট শামসুল আলম, উপস্থিত বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতির সাবেক সহকারী সাধারণ সম্পাদক আতিকুর রহমান লিটন, বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতির সাবেক সহকারী সাধারণ সম্পাদক ইকবাল হোসেন জয়, উপস্থিত এডিটর গিল্ডস সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন আবু মুসা দেবু, উপস্থিত বিপ্লব শরীফ সহ electronics media, print media, YouTube মিডিয়ার ভাই এবং আগত ভাইয়েরা সবাইকেই সংগ্রামী শুভেচ্ছা।
এরকম ভাইয়ের কি একটা ইউটিউব চ্যানেল? বাংলা।
আজকে যে অভিযোগ এসেছে, এই অভিযোগ পূর্ববর্তী বক্তারা বলে গিয়েছেন যে এই অভিযোগ আজকের না, শুধুমাত্র ইকবাল এই অভিযোগ প্রতিরোধ করেছে, দাঁড়িয়েছে, অভিযোগ করেছে, যার জন্য আমরা সম্মিলিত হয়েছি।
10 মিনিটের মধ্যে শেষ কর।
কিন্তু এই অভিযোগ দীর্ঘদিনের। প্রথম হচ্ছে যে সিনেপ্লেক্স, এই সিনেপ্লেক্সের নীতিমালাটা কি? সিনেমা হলের নীতিমালা। এই সিনেপ্লেক্স যখন লাইসেন্স প্রাপ্ত হয় সিনেমা হল হিসাবে, সেই জায়গাতে যে নীতিমালা আছে সেখানে স্পষ্ট বলা আছে 15% বিদেশি ছবি চলবে, 85% আমাদের দেশীয় চলচ্চিত্র চলবে। আমি ধারাবাহিকভাবে বলছি যে এই জায়গাটায় প্রথমেই হচ্ছে যে এই জায়গাটায় একটা অসঙ্গতি, এই জায়গাটায় ঠিক উল্টাটা হয়েছে নীতিমালার। উল্টাটা হচ্ছে 85% বিদেশি ছবি চলে, 15%ও আমাদের দেশীয় ছবি তারা চালায় না।
এরপরে আসেন, সমস্ত প্রযোজকরা আমাদেরকে ফোন করে, সিনেপ্লেক্স, ব্লকবাস্টার, বিভিন্ন হলে এই সিনেপ্লেক্সে যারা যারা এই ছবি চালানোর দায়িত্বে আছেন, একই কমপ্লেন, তারা কোনো প্রযোজকের ফোন ধরেন না, তারা কোনো প্রযোজকের কথা শুনেন না। প্রতিটা প্রযোজকের রিলিজের সময় একটি কথাই শুনতে হয় আমাদের, এবং এটা একটা আমি বলবো যে যে জায়গাটাতে সিনেমা হলের মালিক, যে জায়গাটাতে বুকিং এজেন্ট এসে আমাদের ডিস্ট্রিবিউশন, আমাদের অফিসে এসে ছবি করে নিয়ে যায়, আর সেই জায়গাটায় সিনেপ্লেক্সে আমাদের প্রডিউসাররা ঘুরে ফোন পর্যন্ত ধরা হয় না তার ছবি চালানোর জন্য, যোগাযোগের জন্য। এই জায়গাটাও আর একটা অসঙ্গতি দেখেন, এই জায়গাটাও কতটা অপমানজনক। একজন প্রযোজক সিনেমা নির্মাণ করে সেই সিনেমা চালানোর জন্য যে ফোন করছে, সেই ফোন পর্যন্ত রিসিভ করা হয় না। আমাদের কাছে সব সময় এই কমপ্লেন আসছে। এরপরে আসেন ধারাবাহিকভাবে, এরপরে যখন কোন প্রযোজকের সাথে ব্যাটে বলে হলো তো শো দিল, প্রথম কথা হচ্ছে যে এই শো কখন চলছে, কখন দিচ্ছে, কয়টা শো দিয়েছে, তারও কোনো ডিক্লারেশন থাকে না। এবং জিজ্ঞেস করা হলে বলে তারা ওয়েবসাইটে দিয়েছে। কয়জন লোক, কয়জন শ্রোতা আমাদের দেশের যারা ওয়েবসাইটে ঢুকে এই সিনেমার শো কখন চলছে, কোন হলে চলছে সেটা বের করে সিনেমা দেখতে যাবে? বলেন আপনারা, আপনাদের কাছে প্রশ্ন। কোথাও দেয় না, কোথাও দাঁড়ায় না। ভাইরাস আমাদের যখন অন্যান্য সিনেমা, আমাদের সিনেপ্লেক্স বাদ দিয়ে যারা সিঙ্গেল প্লেক্স, যেগুলো আমাদের সিঙ্গেল স্ক্রিন যে হলগুলো, তারা বড় বড় তারা পাবলিসিটি করে এবং কোথায় কোথায় চলছে তারা নিজেরাই কিন্তু তাদের পাবলিসিটি করে। এটাও একটা অসঙ্গতি। তারপরে আসেন, বাংলা সিনেমা, দেশীয় সিনেমা কখন শো দেয়? বিশেষ করে আমি বলি যে হলিডেতে, ছুটির দিনে সমস্ত দর্শক যারা সারাদিন সারা সপ্তাহ কর্মব্যস্ততা থাকার পর ছুটির দিন একটু আরামায়েশ করে ঘুমায়, দেখা গেল যে আমাদের ছবি মর্নিং শোতে দিয়ে রাখছে আর নাইট শো, এর মাঝে আর কোনো আমাদের বাংলা সিনেমার শো নেই। এখানেও দেখেন কত বড় অসঙ্গতি, কত বড় পলিটিক্স। এর কারণ হচ্ছে একটাই, যে আমাদের দেশীয় সিনেমাকে ধ্বংস করে দেওয়া, আমাদের দেশীয় সিনেমাকে কিভাবে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে, এইটার একটা সুপরিকল্পিত প্ল্যান এই সিনেপ্লেক্সে হচ্ছে। এটার আমরা প্রতিবাদ জানাই। এবং আজকে আমাদের ইকবালের ছবি নিয়ে যে ষড়যন্ত্র হয়েছে, যে কর্মকাণ্ড হয়েছে, সত্যিকার অর্থে এটা একটা লজ্জাজনক একজন নির্মাতার জন্য, এটা লজ্জাজনক একজন প্রযোজকের জন্য যারা অর্থ লগ্নি করে। আপনারা 500 টাকার হলে 500 টাকার টিকিটে আপনারা সিনেমার একটা শো দিয়েছেন। আপনারা এই টাকাতে আসছি, আপনার শেয়ার মূল্য আমরা একটা ছবি চললে শেয়ার মূল্য আমরা 350 টাকা, 400 টাকা, 450 টাকা টিকিট বিক্রি করছেন, আমরা শেয়ার মূল্য পাচ্ছি 60 টাকা, 62 টাকা, 55 টাকা আমরা পাচ্ছি। প্রবেশ মূল্যের 50% প্রথম উইক, তারপরে 40%, 30%, এইভাবে উইক বেঁধে। কিন্তু আপনার যেদিন হলটা সৃষ্টি হয়েছে সেদিন আপনারা এসি লাগিয়েছেন এবং সেদিন থেকে যে এসি চার্জ আপনারা নিচ্ছেন, আজ অবধি সেই এসির চার্জই আমরা দিয়ে যাচ্ছি। এসির charge, cleaning charge, maintenance charge. তাহলে ভাই আপনার তাহলে কি আছে? আমি কোটি কোটি টাকা ব্যয় করে সিনেমা বানালাম, নির্মাণ করলাম, আপনি এসি চার্জ নিয়ে যাবেন, আপনি ক্লিনিং চার্জ নিয়ে যাবেন, আপনি হচ্ছে যে এই হচ্ছে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার চার্জ নিয়ে যাবেন। তাইলে ভাই আপনার কাজটা কি? তাইলে আপনি আপনার ইনভেস্টটা কি? তারপরে আপনি 50% হচ্ছে আমার শেয়ার মানি নিয়ে যাবেন, তাইলে আপনার ইনভেস্টটা কোথায়? ইনভেস্টটা এককভাবে তাহলে আমার।
আপনি বছরের বছর, বছরের পর বছর আপনি ওই একই এসি চার্জে নিচ্ছেন। একটা এসি লাগাইছেন, কত বছর আপনার টাকা তোলা লাগে একটা এসি, বলেন, তাই না? এই মেইনটেন্যান্স চার্জ কত বছর আপনার মেইনটেন্যান্স করতে হবে? নিতেই থাকবো আমরা, দিতেই থাকবো, প্রতি টিকিটে একই রেট, একই রেট, একই রেট। এটা তো হতে পারে না। আপনার ইনভেস্টটা কোথায় তাহলে? আপনি যদি আপনার এসির চার্জ নিয়ে যান, আপনার ক্লিনিং চার্জ নিয়ে যান, আপনি যদি আপনার এই ইয়ার হচ্ছে যে মেইনটেন্যান্স চার্জ নিয়ে যান, তো আপনার ইনভেস্টটা কোথায়? তাহলে তো আমার ব্যবসা, আমার ব্যবসা দিয়ে আপনি চলতেছেন রীতিমতো, আমার ঘাড়ে, আমার মাথায় আপনারা কাঁঠাল ভেঙে খাচ্ছেন। আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা বেশি দূর যাব না, আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা কলকাতা, আমরা ইন্ডিয়া, প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি, আমরা জিজ্ঞেস করেছি, আমরা সেখান থেকে দেখে এসেছি যে অল্প কিছু 2 টাকা 3 টাকা শুধুমাত্র এই ক্লিনিং চার্জ ছাড়া আর কোনো চার্জ নেই, তারপরে 50-50। আজকে সেই জায়গায় আসতে হবে। আজকে 85% আমাদের দেশীয় ছবি চালাতে হবে। আজকে আমাদের এই শেয়ার মানির সমতা আনতে হবে এবং আমাদেরকে, আপনাদের, আমাদের প্রযোজক যেন আপনাদের এখানে হয়রানি না হয়, আপনাদের যেন টেলিফোন করলে টেলিফোনে ধরবেন না আপনারা, এটা হতে পারে না। এর বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব যদি যতক্ষণ না পর্যন্ত আমাদের শেয়ার মানি ঠিক করে দেওয়া না হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের এই